কোজাগরী লক্ষ্মী পুজোতে একটি সাধারণ সমস্যা হলো পুরোহিত জোগাড় করা। এই সময় পুরোহিত মশাইদের অত্যন্ত চাপ থাকে, ফলে অনেকেই পুরোহিত জোগাড় করে উঠতে পারেন না। আমার অনেক দর্শক বন্ধু জিজ্ঞাসা করেছেন কিভাবে আমরা নিজেরা সহজ উপায়ে বাড়িতে শুধুমাত্র ভক্তি ও বিশ্বাসকে পাথেয় করে পুজো করতে পারি। আজকে আলোচনা করব সেই সহজ নিয়ম, কিভাবে বাড়িতে আমরা নিজেরা লক্ষ্মী পুজো করব। পুরোহিত দিয়ে আপনারা পুজো করাবার চেষ্টা করতে পারেন, যদি একান্তই সেটা সম্ভব না হয় তবেই আপনারা এই পদ্ধতি ব্যবহার করবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর পুজোতে বিশেষ কিছু নিয়ম কিন্তু আপনাদের অবশ্যই প্রথমে মনে করিয়ে দেবো, যেগুলো আপনাদের এই ক্ষেত্রে মেনে চলতে হবে। যেমন এই পুজোর সময় ঘন্টা বাজাতে নেই, মা লক্ষ্মীকে তুলসী পত্র দিতে নেই। আপনারা ফুল এবং তুলসী পত্র নারায়ণকে অবশ্যই দেবেন, কিন্তু মা লক্ষ্মীকে দেবেন না। লক্ষ্মী পুজো সাধারণত সন্ধেবেলা করা হয়ে থাকে, তবে বিশেষ কারণে যদি সকালে করতে হয় তবে সকাল নটার মধ্যে করে নেওয়াই ভালো। পুজোর সময় অবশ্যই ব্রতকথা পাঠ করবেন পুজো শেষ হওয়ার পরে, এবং মা লক্ষ্মীকে যে সমস্ত দ্রব্য আপনারা নিবেদন করবেন সেখানে আপনার স্টিলের বা লোহার পাত্র ব্যবহার করবেন না, কাঁসা পেতলের পাত্রই ব্যবহার করার চেষ্টা করবেন, তামার পাত্রও চলবে। মা লক্ষ্মীর পুজোতে এক একজনের এক এক রকম প্রতিমাতে পুজো করার নিয়ম, আপনারা বাড়িতে যে নিয়ম প্রচলিত সেই নিয়ম অনুযায়ী আপনারা প্রতিমা এক্ষেত্রে ব্যবহার করবেন। পূজার পূর্বে যে পূজাস্থল সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ধূপদীপ অবশ্যই জ্বালাবেন, আলপনা অবশ্যই দেবেন এবং ঘট প্রতিষ্ঠা অবশ্যই করবেন এবং ঘটের পাশে অবশ্যই মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকবেন। পূজার সময় কোনোভাবে অন্যমনস্ক হবেন না এবং বাড়িতে ঝগড়া বিবাদ অশান্তি করবেন না। তামসিক আহার, আমিষ জাতীয় আহার এদিন কোনোভাবেই বাড়িতে রান্না করবেন না। পুজো শুরুর আগে সমস্ত স্থানে গঙ্গা জল ছিটিয়ে নেবেন, নিজেদের মাথার উপরেও কিন্তু একটু করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপর ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে পুজো শুরু করবেন। পুজোর স্থানে একটি তামার পাত্রে জল নেবেন এবং তার মধ্যে একটু লাল ফুল, লাল চন্দন এবং একটুখানি আতপ চাল নিয়ে সেটিকে সূর্যদেবকে অর্ঘ্য হিসাবে নিবেদন করে দেবেন এবং পুজো শুরু করবেন। বন্ধুরা, এই ক্ষেত্রে ওই জলটি আপনারা অন্য একটি তামার পাত্রে ঢেলে নেবেন এবং যখন ঢালবেন তখন সূর্যদেবকে মনে মনে স্মরণ করে সূর্য প্রণাম মন্ত্র এবং সূর্য অর্ঘ্য মন্ত্র আপনারা জপ করতে পারেন, স্ক্রিনে দেওয়া থাকবে। এরপরে আপনারা ঘট পাতবেন। এই ক্ষেত্রে মাটির একটি গোল ডেলা মতন করে নেবেন এবং তার উপরে আপনাদের ঘট পাততে হবে ধান এবং দুব্য দিয়ে। ঘটের ওপরেও আপনারা অবশ্যই স্বস্তিক চিহ্ন আঁকবেন, সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হয় এবং ঘটের ওপরে আপনারা আম্রপল্লব অর্থাৎ আমের পাতা আপনারা দেবেন, প্রত্যেকটা পাতায় লাল সিঁদুরের ফোঁটা অবশ্যই আঁকবেন এবং তার উপরে আপনারা ডাব দিতে পারেন বা আপনারা কলাও দিতে পারেন, অর্থাৎ একটি ফল আপনাদের বোটা সমেত ওর উপরে অবশ্যই দিতে হবে এবং তারপরে ওর উপরে বস্ত্র হিসাবে গামছা বা শালু কাপড় দেবেন এবং তার উপরে মালা দিয়ে দেবেন।
এরপরে হাতে ফুল নিয়ে আপনারা আহ্বান মন্ত্র পাঠ করবেন মায়ের, বা আপনারা শুধুমাত্র বলতে পারেন হাতে ফুল নিয়ে, এসো মা আমার গৃহে প্রবেশ করো, এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, আমার গৃহে অধিষ্ঠান করো মা, আমার এই সামান্য আয়োজন নৈবেদ্য গ্রহণ করো মা। এরপর একটু ফুলের মধ্যে লাল চন্দন মাখিয়ে ঘটের মধ্যে দেবেন এবং ঘটে একটু আতপ চাল এবং দূর্বাও দেবেন। বন্ধুরা, এরপরে গণেশ সহ পঞ্চদেবতার পুজো করবেন। প্রথমে ওং গাং গণেশায় নমঃ বলে গণেশ দেবতাকে পুষ্প অর্পণ করবেন এবং গণেশ দেবতার ধূপ দ্বীপ দিয়ে পুজো অর্পণা করে নেবেন। তারপরে দেবাদিদেব মহাদেবকে পুষ্প নিবেদন করবেন, সূর্যদেবকে পুষ্প নিবেদন করবেন। একইভাবে আপনারা ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করতে করতে আপনারা নারায়ণকে তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করবেন এবং তারপরে দেবী দুর্গাকে আপনারা পুষ্প নিবেদন করবেন, মা কালীকে পুষ্প নিবেদন করতে পারেন, অর্থাৎ শক্তিরূপিণী মায়েদের উদ্দেশ্যে আপনারা পুষ্প নিবেদন করবেন এবং সর্বশেষে আপনারা সমস্ত দেব দেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করবেন এবং সমস্ত গুরুদেবদের উদ্দেশ্যেও পুষ্প নিবেদন করবেন। এরপরে আপনারা হাতে একটু জল নেবেন এবং সংকল্প মন্ত্র পাঠ করবেন। স্ক্রিনে যে মন্ত্র দেওয়া আছে, যেখানে আপনাদের নাম গোত্র বলার সময় সেখানে আপনারা নিজেদের নাম এবং গোত্র বসাবেন এবং মাস এবং তিথি বসিয়ে নিয়ে আপনারা সংকল্প মন্ত্র পাঠ করে জলটি ওই সামনে রাখা তামার পাত্রের মধ্যে দিয়ে দেবেন। এরপরে এক এক করে সমস্ত দ্রব্যাদি যা আপনারা আয়োজন করেছেন সব নিবেদন করবেন। এক্ষেত্রে একটু করে ফুল এবং একটু করে জল আপনার সেই সমস্ত দ্রব্যাদির মধ্যে দেবেন এবং যে মন্ত্রগুলি বলছি সেই মন্ত্রগুলি এক এক করে বলবেন। প্রথমে আপনারা হাতে ফুল এবং জল নিয়ে যে আসনের মধ্যে মাকে পেতেছেন সেখানে আসনায় নমা এই মন্ত্র বলে ফুলটি দিয়ে দেবেন। মায়ের জন্য যদি বস্ত্র নিয়ে আসেন তাহলে হাতে একটু ফুল এবং জল নেবেন এবং ওং বস্ত্রায় নামা বলে সেই বস্ত্রটির মধ্যে দিয়ে দেবেন। যদি আভরণ থাকে অর্থাৎ গয়নাগাটি যা মাকে দিচ্ছেন তার উপরও একইভাবে ফুল এবং জল নিবেদন করবেন এবং ওং আভরণীয় নামা এই মন্ত্র বলবেন। তারপরে একটুখানি ফুলের মধ্যে চন্দন লাগিয়ে নেবেন এবং ওং গন্ধায় নামা এই বলে মায়ের চরণে অর্পণ করবেন। তারপরে পুষ্প হাতে নেবেন, ওং পুষ্পায় বৌষট এই মন্ত্র বলে পুষ্প নিবেদন করবেন। তারপরে এক এক করে ওং ধূপায় নামা দীপায় নামা এইভাবে এক এক করে সমস্ত দীপ এবং ধূপ নিবেদন করে নিয়ে শেষে আপনার নৈবেদ্য নিবেদয়ামি এই বলে নৈবেদ্য অর্থাৎ যে সমস্ত আয়োজন আপনারা করেছেন ভোগ হিসাবে তার উপরে ফুল এবং জল দিয়ে ভোগ নিবেদন করবেন। এরপরে মায়ের বীজ মন্ত্র শ্রীম এই মন্ত্র আপনারা একশো আটবার বা তার অধিক মালা আপনারা জপ করতে পারেন এবং তারপরে মায়ের স্তোত্র পাঠ করবেন। লক্ষ্মীস্তাম সর্বদেবানাং যথা সম্ভবা নিত্যসহ স্থিরা ভাবা তথা দেবী মম জন্মানি জন্মানি বন্দে বিষ্ণু প্রিয়ম দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরোদা সম্ভবম দেবী বিষ্ণু বক্ষ বিলাসিনী এই মন্ত্র আপনারা বলবেন এবং ফুল নিবেদন করবেন। তারপরে মায়ের ধ্যান মন্ত্র আপনারা পাঠ করতে পারেন, মন্ত্রটি স্ক্রিনে দেওয়া থাকবে।
মন্ত্র উচ্চারণ সঠিক হলে তবেই করবেন, নাহলে মাকে মনে মনে স্মরণ করবেন। তারপরে মা লক্ষ্মীর স্তোত্র আপনারা পাঠ করতে পারেন। মা লক্ষ্মীর স্তোত্রও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সেটি মা লক্ষ্মীর স্তোত্র রূপে পাঠ করবেন। এরপরে হাতে ফুল নিয়ে আপনারা মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করবেন তিনবার। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তম প্রপন্নাম স্বামী ভুয়াচ্চানাথ। এই মন্ত্র আপনারা তিনবার বলবেন এবং পুষ্প নিবেদন করবেন এবং সর্বশেষে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করবেন। ওং বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্তম পাহিমাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মাকে যে সমস্ত দ্রব্যগুলো আপনারা নিবেদন করবেন তার মধ্যে অবশ্যই সিঁদুর, আলতা, ধান, পদ্ম ফুল, হলুদ অর্থাৎ কাঁচা হলুদ এবং তার সাথে আপনারা অবশ্যই রাখবেন লক্ষ্মী কড়ি এবং পান অবশ্যই রাখবেন। পানের ওপরে একটি সুপারি এবং এলাচ অবশ্যই দিয়ে মাকে নিবেদন করবেন। এরপরে ধূপ দীপ দিয়ে আরতি করবেন, শঙ্খধ্বনি করবেন, ঘন্টা বাজাবেন না, কাসর বাজাবেন না। হাতে ফুল নিয়ে মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ করবেন এবং তারপরে মায়ের কাছে আপনাদের প্রার্থনা করজোড়ে নিবেদন করবেন। বন্ধুরা, এইভাবে অত্যন্ত সহজ উপায়ে আপনারা বাড়িতে নিজেরাই মা লক্ষ্মীর পুজোর আয়োজন করতে পারেন। আশা করি পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন এবং সহজ ভাষায় ধর্মকথা আরও পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। সকল দর্শক বন্ধুকে জানাই লক্ষ্মী পুজোর প্রীতি এবং শুভেচ্ছা।